আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি যে নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করি, তো আজকে আমি যে আমি আইডিয়াটা দেবো, কিছুদিন আগে আমি লাইব্রেরি এবং স্টেশনারি ব্যবসা আপনারা কীভাবে আরম্ভ করতে পারেন সে ব্যাপারে আমি একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেক রকমের অনেক কোশ্চেন করেছেন যে আসলে লাইব্রেরি এবং স্টেশনারি যে প্রকাশনার জগতের এই ডিলারশিপটা নেওয়া যায় কিনা বা ডিলারশিপ কোনো সিস্টেম আছে কিনা, তো সেই ব্যাপারে আপনাদের আসলে চাহিদার পরিপ্রেক্ষিতে ভিডিওটি করা। তো আমি আবার চলে আসছি আপনাদের রেসপন্সের ভিত্তিতে। আমি অনির্বাণ ভাইয়ের কাছে চলে আসছি। অনির্বাণ ভাই এই ব্যাপারে ডিটেলস বলবেন যে আসলে প্রকাশনার যে আসলে যে যে প্রকাশনীগুলি আছে সেখানে সেই কোম্পানিগুলির ডিলারশিপ আসলে কীভাবে দেয় এবং এর কমিশন কত, কীভাবে কত টাকা লাগে এবং ব্যবসা করার সিস্টেমটা কি, টোটাল প্রসিডিউরটা যদি আপনারা দেখেন তাহলে আসলে এটার ব্যাপারে একটা আইডিয়া নেবেন, সেই আইডিয়া নিয়ে আপনারা আরম্ভ করতে পারেন। তো অনির্বাণ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
স্বাগতম রনি ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ। অনির্বাণ ভাই, আমি কিছুদিন আগে যে আপনার ভিডিওটা আমি দিয়েছিলাম তাতে অনেকেই কোশ্চেন করেছেন যে আসলে মূলত আমি আসলে ডিলারশিপ ব্যবসার উপর বেশি ভিডিও প্রদান করে থাকি, তো আমার দর্শক বন্ধুরা তারাও চায় যে ডিলারশিপ ব্যবসার সম্পর্কেই যেন আমি ভিডিও আপলোড করি।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু প্রকাশনী ব্যবসাটা কীভাবে আরম্ভ করতে হয় লাইব্রেরি এবং স্টেশনারি ব্যবসাটা কীভাবে আরম্ভ করতে হয়, আমি একটা ভিডিওটা দিয়েছিলাম, আপনি ভালো করে জানেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমার ভাইরা তারা কোশ্চেন করেছে যে এই ব্যবসা তো করবোই, কিন্তু এর মধ্যে ডিলারশিপ ব্যবসা কোনো সিস্টেমটা আছে কি না, থাকলে এর নিয়মকানুন কি, কত টাকা লাগে সেটাই জানতে চায়। কারণ ডিলারশিপ ব্যবসাটা রাজকীয় ব্যবসা, একটা আরামদায়ক ব্যবসা, আপনি জানেন, অনেক আমার ভাইরাই করতে চায়। তা আপনি কাইন্ডলি একটু ইনফরমেশন দিবেন যে লাইব্রেরি এবং স্টেশনারি ব্যবসার পাশে আপনি যদি কোনো কোম্পানি, যারা এত অনেক দিন পুরনো ব্যবসায়ী আপনি, এবং আপনি অনেক কোম্পানির ডিলারশিপ নিয়ে আপনি কিছু নিয়েছেন, তিন চারটা কোম্পানি আপনার আছে এবং অত্যন্ত প্রয়োজনীয় যে প্রকাশনীগুলো আমি দেখছি বাংলাদেশের নাম করা, সেরকম কয়েকটা কোম্পানি নিয়ে আপনি ডিলারশিপ ব্যবসাটা করে যাচ্ছেন এবং এক্সট্রা কিছু বেনিফিটেড আপনি পাচ্ছেন। তো সেই বেনিফিটেড কী হচ্ছেন, কত টাকা লাগছে, কীভাবে আরম্ভ করছেন, আমার ভাইরাও কীভাবে পারে সেই ব্যাপারে একটু বলেন।
ধন্যবাদ রনি ভাই, সুন্দর একটা প্রশ্ন। আমি সেদিনই ভাবছিলাম এমন একটা প্রশ্ন শ্রোতাদের কাছ থেকে আসবে, আসতে পারে এবং আসছেও। আমি দেখছি ভিডিওতে আপনার বইয়ের ব্যবসা, আমি সেদিনও যে কথাটা বলছি আজকেরও ঠিক একই কথাটা বলছি। বইয়ের ব্যবসা আপনি বলতেছেন আপনার ভাষায় রাজকীয় ব্যবসা, কিন্তু রাজকীয় ব্যবসা এটা না, এটা হচ্ছে চাহিদা অনুযায়ী ব্যবসা।
জি জি
মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যবসার জিনিসের মধ্যে যে পাঁচটা, আমি সেদিনও বলছি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এর মধ্যে শিক্ষা প্রধান একটা অন্তরায়। বর্তমান বাজেটে দেখা যায় যে সর্বাধিক বাজেট প্রণয়ন করা হয় শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে এইভাবে আসার তাগিদে আমাদের এই ব্যবসা ব্যবসাটা এর ব্যবসা আছে, প্রচুর ব্যবসা এতে আছে, কিন্তু সেই পরিমাণে বুদ্ধি জানতে হবে, টেকনিক জানতে হবে।
আচ্ছা,
টেকনিক জানতে পারলে দেখা গেল যে অল্পের মধ্যে ভালো কিছু করা যায়।
জি
আর ব্যবসা বলতেই টেকনিক, ব্যবসা বলতেই শ্রম, ব্যবসা বলতেই আপনার কি হার্ড অ্যান্ড সোল পরিশ্রম।
জি
এখন আমি আজকের যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছি যে বইয়ের ব্যবসাটা কিভাবে করলে পর একটু লাভবান হওয়া যায়, ডিলারশিপ ব্যবসা কিভাবে করা যায়।
জি, কোম্পানি ভালো ভালো কোম্পানি দিচ্ছে, কয়েকটা কোম্পানি ডিলারশিপ।
হ্যাঁ, বইয়ের ব্যবসায় যে ডিলারশিপ যে বিষয়টা, এটা স্টেশনারি বেলায় ডিলারশিপ কথাটা আসে, কিন্তু বইয়ের ব্যবসায় ডিলারশিপ কথাটা গ্রহণযোগ্য তেমন না।
জি,
বিষয় বিষয় একই বিষয় একই কিন্তু এটা এখানে বলা হয় এজেন্সি ব্যবসা।
ওইভাবে কেউ বলে না, একই বিষয়, একই এজেন্ট বলা হয়। জি, এজেন্সি।
এজেন্সি ব্যবসা একটা কোম্পানি প্রতিটা জেলায়, থানায়, উপজেলায় এক একটা জায়গায় এক একটা লাইব্রেরিতে এজেন্ট করে, যাতে ওই বইগুলো ওখান থেকে অল্প সহজেই তারা নিতে পারে।
জি জি,
এখন এজেন্সি ব্যবসাটা নিয়ে আজকের যখন এই কথাবার্তা হচ্ছে, একজন ব্যবসায়ী একটা এজেন্সি ব্যবসা যদি করে, তার দশটা কোম্পানির সাথে যদি এজেন্সি থাকে, দেখা গেল যে বছর শেষে ওখান থেকে টুকিটাকি একটা কমিশন পাওয়া যায়, একটা কমিশন পাওয়া যায় বা ইনসেন্টিভ পাওয়া যায়।
ভালো ইনসেন্টিভ পাওয়া যায়। জি,
ওখানে জোড়া তালি দিলে পরে দেখা যায় যে বছর শেষে ভালো একটা প্রফিটে অ্যামাউন্টে চলে আসে।
ভালো একটা অ্যামাউন্ট আসে। জি
তো এটা হচ্ছে মূল বিষয়। আপনার আমাদের এই বই ব্যবসা যেগুলো আসে, এখন ব্যবসা বাণিজ্য কম এর করোনাকালীন সময়ের কারণে, কিন্তু এই ব্যবসাগুলো লস নাই।
জি, করোনার জন্য সব
এইটা হচ্ছে মূল প্রধান একটা ইয়ে।
সামনে তো আবার স্কুল কলেজ সব খুলে ফেলছে, ব্যাপক চাহিদা হবে তখন।
হ্যাঁ, স্কুল কলেজ সব খুলতেছে। হ্যাঁ, আপনারা এই যেমন মনে করেন দিগদর্শন আছে, আমার এখানে যে বইগুলো আছে দিগদর্শন।
জি, আপনি দিগদর্শনের ডিলার, তাহলে প্রথম থেকে এটা থেকে শুরু করি।
হ্যাঁ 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 এইটা এই এজেন্সি যদি আপনার নিতে হয় তখন আপনার এই প্রকাশনীর সাথে কমিউনিকেশন করবেন, তিনি কিভাবে আপনাকে দিতে পারে, ইম্পোর্টের মাধ্যমে কিংবা লঞ্চের মাধ্যমে এখানে আপনাকে আনতে হবে, এবং ওনাদেরকে প্রাথমিকভাবে স্বল্প কিছু টাকা দিতে হবে।
এটা এটা সিট নেওয়ার সিস্টেমটা কি? এটা এজেন্সিশিপ বা ডিলারশিপ নিতে শুরু,
স্বল্প কিছু টাকা দিয়ে আপনি ছোট্ট পরিসরে আনতে শুরু করলেন।
মানে প্রথমে একেবারে প্রথম থেকে বলেন, প্রথমে একটা সিস্টেমটা কি নেওয়া নেওয়ার?
প্রথমটা এই মনে করেন এই প্রকাশনীর কাছে যাবেন, গিয়ে তাদের সাথে কমিউনিকেশন করবেন যে আমি আপনার ডিলারশিপ বা এজেন্সিটা আমি নিতে চাই।
জি, এটা এটা যেতে হলে কোথায় যেতে হবে?
ঢাকায় যেতে হবে, হ্যাঁ, বাংলা বাজারে এদের হেড অফিস যেখানে আছে, প্রত্যেকটা বইতে ঠিকানা দেওয়া আছে, ওই ঠিকানা মাফিক যদি আপনি চলে যান, কারো কাছে আপনার ঠিকানা জানতে হবে না।
ঢাকায়, বাংলা বাজারে ওখানে। আচ্ছা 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 আচ্ছা, এখন একটা বিষয় কি, আমার বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আমি ডিলারশিপ ব্যবসার যে আইডিয়া দিয়ে থাকি, সেখানে তারা একটা কোম্পানি নিলে উপজেলায় একজনের বেশি দেওয়া হয় না, এটা কি একজনের অধিক নিতে পারবে সে?
হ্যাঁ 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 একজনের অধিক নিতে পারবে।
সেই সিস্টেমটা আছে। আচ্ছা, এটা তো আপনি পিরোজপুরের জন্য, ছোটো শহরের জন্য বললেন, কিন্তু বড় বড় শহরে কি একই সিস্টেম?
হ্যাঁ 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 বড় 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 শহরেও ঠিক একই সিস্টেম।
ওটা কোম্পানি যদি চায় চাহিদা অনুযায়ী, সেলসের অনুযায়ী।
কোম্পানি যদি চায়, আর মূল আর মূল বিষয় হচ্ছে আপনার ওই চাহিদা, যে চাহিদা অনুযায়ী মানুষের নিত্য প্রয়োজনীয় যে চাহিদা যেগুলো আছে এগুলো তো আটকাই রাখা যাবে না।
আচ্ছা, জি জি
অন্যান্য ইলেকট্রনিক্স ব্যবসায় মনে করেন আটকিয়ে রাখে যে সনি র্যাঙ্কসের জিনিসটা অন্য আর কোথাও দেওয়া যাবে না, কিন্তু এটা আটকানোর কোনো পথ নেই।
জি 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 জি
চাল ডালের মতো নিত্য প্রয়োজনীয় বিষয়টা।
জি, তাহলে এখন একটা সিস্টেমটা বলেন যে প্রথমে কত টাকা দিয়ে সে আরম্ভ করতে পারে
প্রথমে প্রথমে একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আবেদন করতে পারে।
দিগদর্শনের ব্যাপার, সে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ টাকা মাল সে পেয়ে যাবে।
হ্যাঁ, দিগদর্শনের ব্যাপারে পঞ্চাশ হাজার টাকা সে মাল হিসেবে পাইয়ে যাবে।
আচ্ছা, এখন কমিশন কত ভাই এটা?
কমিশন আপনার লোকাল কমিশন,
যে যত নিতে পারে, বিষয়টা কিরকম?
লোকাল কমিশন কোম্পানি থেকে পনেরো পার্সেন্ট কমিশন দেয়, ষোলো পার্সেন্ট দেয়, সতেরো পার্সেন্ট কমিশন দেয় দিগদর্শনের ক্ষেত্রে।
আপনি আচ্ছা, এই দিগদর্শনের ক্ষেত্রে সব নির্ধারণ নাই, সতেরো পার্সেন্ট মানে কোনো একটা পার্সেন্ট নির্ধারণ নাই।
হ্যাঁ, প্রত্যেক কোম্পানি এক একটা কমিশন নির্ধারণ করা আছে।
আচ্ছা, দিগদর্শন থেকে আরম্ভ করি, বাকিগুলো আমি জানছি।
দিগদর্শন আঠারো পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট পর্যন্ত, আঠারো পর্যন্ত বন্ধুরা শুনতে পারলেন যে আঠারো পার্সেন্ট পর্যন্ত কমিশন।
হ্যাঁ
এরপরে আপনার কোম্পানি থেকে তো পান, এরপরে যা বিক্রি করতে পারেন সেটা আপনার জন্য লাভ। আচ্ছা, আপনি যদি খুচরা কারো পাইকারি রেটে কারো বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি তো
হ্যাঁ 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 পাইকারি রেটে আমি পাইকারি রেটে মনে করেন আমার আপ ডাউনে দুই পার্সেন্ট খরচা আছে, পনেরো ষোলো পার্সেন্টে আমি তাকে দিয়ে দিতে পারি।
তাকে দিয়ে না, আপনার দুই পার্সেন্ট থাকতেছে। আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন বিষয়টা, বাইরে থেকে পাইকারি রেটে সারা এই বিভিন্ন শহরের ভিতরে সে দূরে অনেকে মানুষ নেয়, আপনি এরকম দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গেল এক, তার ভালো একটা প্রফিট।
হ্যাঁ।
এরপর আর আর কোন কোম্পানির বলেন?
এরপরে আপনি দেখেন এই অ্যাডভান্স, বাংলাদেশে একটা নাম করা একটা কোম্পানি চৌধুরী অ্যান্ড হোসাইনের অ্যাডভান্স,
আচ্ছা, অ্যাডভান্স, এটা ভালো। চৌধুরী হোসেন, বন্ধুরা চৌধুরী হোসেনের বই আমরাও পড়ছি, সবাই পড়ছে কম বেশি, এটা আপনারা জানেন। তো এইটার হিসাবটা বলেন, এটা যদি কেউ যদি আরম্ভ করতে চায়,
এর অবস্থা অবস্থান ঠিক একই অবস্থানে।
এই পঞ্চাশ হাজার টাকা মাল নিলে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার মাল নিলে বা এক লাখ টাকার মাল নিলে সে ব্যবসা শুরু করতে পারে। তারপর বিশ্ব একজন মানুষ বিশ্বস্ত হলে পরে কোম্পানিও দেখা যায় যে দুই চার পাঁচ লক্ষ টাকা তাকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা বিষয়, কেউ যদি কোনো লাইব্রেরি না খুলে ব্যবসা করতে চায় সেটা কি পারবে? আমি লাইব্রেরি খুললাম না, আমি খালি ডিলারশিপ বা এজেন্সি,
লাইব্রেরি খুললো না, ডিলারশিপের ব্যবসা হ্যাঁ পারবে, কিন্তু তাকে একটু বাধ্যবাধকতা আছে, পুস্তক প্রকাশনা সমিতির এক একটা সদস্য হতে হবে, কার্ড করতে হবে।
সম্ভব? আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, পুস্তক, আমি এর আগে একজন প্রশ্ন করেছিল যে পুস্তক প্রকাশনা এই সদস্য হতে হলে কি করতে হবে, কোথায় যেতে হবে,
পুস্তক প্রকাশনা সমিতির সদস্য যদি হতে হয় তখন তাকে ওই তার জেলা শহরে একটু যোগাযোগ করতে হবে।
জেলা শহরে কোথায় যোগাযোগ করবে, প্রতি জেলায়
জেলা শহরের যারা যাদের লাইব্রেরি আছে বা ওখানে যারা সভাপতি সেক্রেটারি আছে তাদের সাথে কমিউনিকেশন করলে ভালো।
ওনারই করে দেন না ঢাকায় যেতে হবে, আমি বাংলা বাজার কোথাও যেতে হবে না, ঘরে বসে করতে পারবে।
না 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 না, ঘরে ঘরে বসেও সে করতে পারে।
আচ্ছা, তা এটা এটা কমিশন করতে হবে চৌধুরী হোসেন অ্যাডভান্স।
এর চৌধুরী অ্যান্ড হোসেনে আমাদের কমিশন হচ্ছে ষোলো পার্সেন্ট কমিশন।
আচ্ছা বন্ধুরা শুনতে পারলেন, কোম্পানি থেকে ষোলো পার্সেন্ট, একবার কোম্পানি রেটে আপনি আনতে পারছেন। আর সে যখন পাইকারি রেটে দেয় তখন সে চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট দেয় রাখে, দুই পার্সেন্ট রেখে বাকি তো লাভ থাকা থাকি।
হ্যাঁ হ্যাঁ
টার্গেট ফিল আপ করলে আবার কোম্পানি থেকে incentive আছে, target fill up করলে কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ target target fill up করলে পরে বা আমার যদি ফেরত যদি কম যায় তখন কোম্পানি খুশি হয়ে যে টাকাটা দেয়, ওইতে দেখা গেল যে আমরা অনেকটা আগায় আগায় চলে যেতে পারি।
জি আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন, আসলে প্রকাশনী ব্যবসা যারা এই এজেন্সি বা যে ডিলারশিপ যারা বিজনেস করে তারা আসলে একটা কোম্পানি না কয়েকটা কোম্পানি, এই ভাই চার পাঁচটা কোম্পানি আছে, এখান থেকে ভালো একটা বেনিফিট কিন্তু ভাইয়ের আসে। এটা একটা অটো চলে আসে, এটা ব্যবসা আপনি যখন ব্যবসা করবেন তখন বুঝবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এটা গেল। এখন আর কি আছে ভাই আপনার?
এছাড়া আপনার জবের যে বইগুলো আছে, এই যে জবের বই বর্তমানে খুব আলোড়ন সৃষ্টিকারী এক কিছু বই, কারণ বেকার সমস্যা দেশে যখন বেশি
আচ্ছা, খুব বেশি চলে জবের। আচ্ছা বল, আচ্ছা বন্ধুরা আপনারা বুঝতে পারলেন বেকার সমস্যা অনেক বেশি, অন্যান্য প্রকাশনা না চললেও এই এই বইগুলি খুব বেশি চলে এবং ভাই এগুলি ডিলার এবং এগুলি এগুলি সম্পর্কে একটু বলেন।
বইগুলো খুব বেশি চলে। এগুলোর এগুলোর মধ্যেও ঠিক একই অবস্থা, বাংলা বাজার বা ঢাকা থেকে যে কোনো ব্যক্তি মালগুলো আনতে পারে, আনে সে ব্যবসা করতে পারে, অনলাইন বিজনেসও করতে পারে প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন অনলাইনে ফেসবুক পেজ খুলেও সে বিক্রি করতে পারে, এর কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি শুধুমাত্র কেউ যদি বাসায় বসেও করে, কারণ কখনো কোনো দোকান নাই, আপনার কোনো খুচরা বিক্রি তো হলো না, কিন্তু ডিলারশিপ হলো বা এজেন্সি হলো, সেক্ষেত্রে ঘরে বসে করলে খালি পুস্তক প্রকাশনের একটা ইয়া লাগবে, একটা জিনিসটা লাগবে এটা।
হ্যাঁ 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 একটা কার্ড লাগবে, কার্ড করতে হবে, তাহলে কমপ্লিট হবে।
জি জি, তা জবের এই এইটার একটা কমিশনটা বলেন একটু ভাই।
জবের এই কমিশনটা হচ্ছে কি, আমরা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কমিশনে আমরা বিক্রি করি, পাঁচ ফাইভ পার্সেন্ট কমিশন আমরা হাতে রাখা অন্য সব কমিশন আমরা দিয়ে দিই।
কোম্পানি থেকে পান কত?
কোম্পানি থেকে forty percent forty five percent commission পাই।
বন্ধুরা বুঝতে পারলেন, একটা যা গাড়ির রেট লাগা থাকে তারও ফর্টি থেকে ফর্টি পার্সেন্ট তারা কমিশন পায়, হিউজ একটা কমিশন, তার মানে হিউজ একটা লাভজনক একটা ব্যবসা। তো এটা যদি আপনি সেভাবে সেল করতে পারেন, ভাইরাই কিন্তু পাইকারি রেটে বিক্রি করে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট আপনার সেল দিয়ে মাত্র দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট রাখেন।
হ্যাঁ
ওনারা আসলে লাভ কম করে, সেলটা বেশি করে। খুচরা বিক্রি করে, আমি তো ভাই আপনাকে দেখি যেটা খুচরা বিক্রি করেনই না, আমি খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আসলে টাইম পাসের জন্য মূলত এটা কিন্তু মূলত ভাইয়ের ব্যবসা হলো এজেন্সি, এই এই যে ডিলারশিপ, এটা নিয়েই ভাইয়ের একটা বিশাল একটা ব্যবসা। যদিও করোনাকালীন সময় খারাপ, কিন্তু তারপরও এই যে জবের যেগুলি এগুলি ব্যাপক, শুধুমাত্র ভাইয়ের সব কিছু ঠিকই আছে, ভালো আছে, কিন্তু এই জবের এই প্রকাশনী নেওয়াতে। তো আপনারা এগুলি জেনে শুনে বুঝে আসলে ব্যবসা চিন্তা করে আপনি কিন্তু আগাইতে পারেন, আর নিঃসন্দেহে একটি প্রফিটেবল বিজনেস। আর বন্ধুরা, ভাইয়ের যে অত্যন্ত সাহায্যমন্ত্রী মানুষ, এই ব্যাপারে আরও কিছু জানতে হলে আপনার ভাইয়ের ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার, ঠিকানা সব কিছু থাকবে, সেখানে জেনে আপনার ভাইয়ের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই
আর ভাই, আমার ভাইরা যারা আছে নতুন, যারা জানে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে তারা জানতে চায়, তাদের মধ্যে কিউরিওসিটি বেশি, তারা যদি বিভিন্ন রকম কোশ্চেন করে আপনি কিন্তু আপনি কাইন্ডলি তাদেরকে একটু
অবশ্যই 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 অবশ্যই। কারণ কি, আমি নিজে একজন ব্যবসায়ী, আমি কিন্তু চাকরির পিছনে ছুটি নাই, আমি ব্যবসার পিছনে ছুটছি।
জি জি জি
কেউ যদি এইভাবে যদি কেউ আসতে চায়, আমি অবশ্যই তাকে সাদরে গ্রহণ করব।
জি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন ভাই কিন্তু অনার্স মাস্টার্স করা, খুব ভালো রেজাল্টধারী, কিন্তু তারপরও সে ভালো চাকরি করলেও করতে পারতো, অফারও ছিল, কিন্তু সে করে নাই। সে ব্যবসার দিকে ধাবিত হয়েছে, ব্যবসায় বরকত রহমত এবং ভাইয়ের পছন্দ এটা, কারণ উদ্যোক্তা তৈরির জন্য সে সবসময়ের জন্যই চিন্তা করে এবং উদ্যোক্তা নিজেও হয়েছে এবং আরও চায় যে আপনারা যদি তাকে কোশ্চেন করেন, ফোন করেন, তা সেও চায় আপনারা এই ব্যবসায় আসুন। তা আপনারা উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। অনির্বাণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ভাইদের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের আপনি আনসার করলেন।
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আমার লাইব্রেরিতে সময় দেওয়ার জন্য।
একেবারে শেষে ভাইদের উদ্দেশ্যে বলেন।
আবার যদি কখনো কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আসবেন। দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের বেকারের স্বার্থে আমি যতটা পারি আমি আপনাদেরকে সময় দেব।
জি, তার মানে কোনো ভাইবারা যদি ব্যবসা করতে চায়, এইটা যদি ভালো লাগে তাহলে একেবারে স্বল্প পুঁজি দিয়ে আরম্ভ করতে পারে, এর চেয়ে স্বল্প পুঁজি আর কোথাও নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট লাভজনক।
হ্যাঁ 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 না, এর থেকে স্বল্প পুঁজি আর কোথাও নেই। বিশ্ব হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাভজনক এবং বিশ্বস্ত হতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা
আমি এই জিনিসটা খুব মূল্যায়ন করি, বিশ্বস্ততা।
যে বন্ধুরা বুঝতে পারলেন ভাই কিন্তু অত্যন্ত ভালো মানুষ, যার কারণে এরকম ব্যবসা সততা থাকতে হয়, সততা থাকলেই আপনি ভালো এগিয়ে যাবেন। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।